কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে ইহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে ইহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। বেশি কিছু চাইনি আমি, চেয়েছি কাবার ধারে ঝরাবো নয়ন গলা পানি। মনের ঘরে যুগে যুগে জমে থাকা পাপের সারি মুছে নেব মনের যত গ্লানি। বেশি কিছু চাইনি আমি, চেয়েছি কাবার ধারে ঝরাবো নয়ন গলা পানি। মনের ঘরে যুগে যুগে জমে থাকা পাপের সারি মুছে নেব মনের যত গ্লানি। এটুকু চাওয়া তুমি নাও না পূরণ করে, এ সুযোগ একটু লিখে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে ইহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। সে পথে ঘুরবো আমি যে পথে যেতেন হেঁটে প্রিয় নবী নবীর সাহাবীরা, সাফা ও মারওয়াতে যে পথে মাহাজেরা খুঁজেছিল একটু পানির ধারা।
সে পথে ঘুরবো আমি যে পথে যেতেন হেঁটে প্রিয় নবী নবীর সাহাবীরা। সাফা ও মারওয়াতে যে পথে মা হাজেরা খুঁজেছিল একটু পানির ধারা, সে পথে হাঁটতে চাওয়া নয় তো অপরাধী, এ আমার প্রাণের আকুতিও। মরণের আগে একবার কাবার ধারে নিও, কাফনের কাপড়টাকে গায়ে জড়া হবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে ইহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও।